চন্দ্রিমা, ঠাকুরটা কেমন হয়েছে? হ্যাঁ, দারুণ ঠাকুরটা হয়েছে,
অসাধারণ হয়েছে।
তোমরা যারা দেখছো আমার ব্লগটা মনে রাখবে এটা হচ্ছে jamgram nandybari। শুভ সপ্তমী। জঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে সৌমেন আমার। কোথায় কোথায়? nandybari। At last চলে এসেছি। অ্যাটলিস্ট চলে এসেছি। সবাইকে বলে রাখি শুভ সপ্তমীর
অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
এটা হচ্ছে jamgram nandybari। তো সামনেই দেখতে পাচ্ছেন একটা বড় মন্দির আছে, তারপরে যে মেন ঢোকার জায়গাটা, মানে পুরো ফুল গ্রুপ রয়েছে। আমরা এখানে nandybari ছেলেরাও সব একসাথে রয়েছে। ওরা আমাদেরকে কিন্তু প্রচুর ভালো আপ্যায়ন করলো। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, এইখানে কোনো রকম টাকা লাগবে না। সপ্তমীর ভোগ খাওয়া দাওয়া nandybariতে এসে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ বিতরণ হচ্ছে, সেইখানেই আমরা খেতে বসেছি। সৌমেন ফুল দমে খাচ্ছে, চন্দ্রিমা ফুল দমে খাচ্ছে মোবাইল দেখতে দেখতে। আমাদের তরফ থেকে সবাইকে শুভ সপ্তমী,
শুভ সপ্তমী।
শুভ সপ্তমী। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, rajbariতে ঘুরতে যাব। মৌপাইল আমাকে বলেছিল, rajbariটার নাম কি? nandybari। তো আমরা এখন nandybari যাচ্ছি। দুটো nandybari আছে, প্রথমে একটা nandybari যাব, দেন ওইখান থেকে আবার আমরা ব্যাক করে jamgram nandybari যাব। চলে অ্যাটলিস্ট চলে এসেছি। কেমন লাগছে ক্যামেরাম্যানের?
দারুণ।
হ্যাঁ, কারোর কেমন লাগছে? এদিকে এদিকে কারোর কেমন লাগছে?
ভালো লাগছে।
সৌমেনের কেমন লাগছে? ভালো লাগছে? খুশি তো? একদম। লজেন্স দাও। অ্যাটলিস্ট আমরা চলে এসেছি সেই প্রতীক্ষিত nandybariতে, আপনাদেরকেও দেখাচ্ছি। আর তার আগে সবাইকে বলে রাখি শুভ সপ্তমীর
শুভ অনেক শুভেচ্ছা অভিনন্দন।
একদম। এটা হচ্ছে jamgram nandybari। তো সামনেই দেখতে পাচ্ছেন একটা বড় মন্দির আছে এবং তারপরে যে মেন ঢোকার জায়গাটা, এইখান দিয়ে আমরা ঢুকবো। দেখতে থাকুন পুরো rajbariটা।
জায়গাটার নাম কি বলতো?
jamgram nandybari.
jamgram nandybari. তোমরা যারা দেখছো আমার ব্লগটা মনে রাখবে এটা হচ্ছে jamgram nandybari, যেটা হচ্ছে বৈদ্যপুরের দিকে যেতে। আমি ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে, যদি কেউ আসতে চাও তো চলে আসতে পারো। প্রচুর ভিড় দেখতে পাচ্ছ এখানে, প্রচুর লোক রয়েছে, প্রচুর ভিড় রয়েছে। ডেফিনেটলি ট্রাই করবে এখানে আসার। এতটা আশা করিনি যে এত সুন্দর ভালো rajbari হবে, তাই তো?
অসাধারণ জায়গাটা, এত সুন্দর ঠাকুরটা, মানে সত্যি মনটা ভরে গেল এসে।
সপ্তমী সার্থক।
একদম।
তো পরিবেশটা দারুণ, বাট প্রচুর গরম এখনো। কিন্তু এর মধ্যে একটা কাজের কাজ হয়ে গেছে। এখন বাজে বেলা 2:45, আর আমরা এখন আছি jamgram nandybari. আমরা এখানে ফটো তুলছিলাম, সৌমেন একটা কাজের কাজ করেছে। সৌমেন, আমাদের মিশনটা বল।
হ্যাঁ বলো। আমার মিশন ছিল আমরা খাবো দাবো, তাই টোকেন কাটতে গিয়েছিলাম।
হ্যাঁ
তো 6টা টোকেন কেটে নিয়েছি, 300 টাকা নিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওটা আমরা সবাই মিলে বেয়ার করবো, ঠিক আছে?
আচ্ছা, ভোগে কি কি আছে?
আছে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর তোমার পনিরের তরকারি, আর একটা পটলের তরকারি, আর একটা ভাজা।
হ্যাঁ, ওটা তো দেখতেই পারবো যখন খেতে বসবে তখন।
তোমার কত বদল চল,
না, আমি যাবো না,
এ তুই আবার ঢপ মারলি না তো আমাদের? সত্যি সত্যি তো?
চ চ
আমি চিনি না।
এ খাবারের কথা আবার ঢপ মারলো না তো?
এই রে দাদু দেখা।
এইটা হচ্ছে আলাদা একটা বিল্ডিং। তো সৌমেন, এই যে জায়গাটা দেখাচ্ছি, কোথায় কোথায় ব্যবস্থাটা কোথায়? এটা আবার কোথায় রে?
এদিকে মোবাইল এদিকে,
তুই কোথায় যাচ্ছিস?
ওর পাল্লায় পড়ে চেনো না, চেনো না কোথা দিয়ে যেতে হয়।
আচ্ছা সত্যি বলছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো?
যেতে হবে ওদিক দিয়ে। সেন্টটা সুন্দর, কত সুন্দর, আস্তে আস্তে সুন্দর
আচ্ছা, সৌমেনকে বিশ্বাস করতে পারছে না মোবাইল, এবং আমরা তার জন্য দেখাতে নিয়ে এলো।
ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছি আমরা, ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছি।
সত্যি সত্যি খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, তার মানে thank you ভাই।
হ্যাঁ, welcome welcome.
বিশ্বাস হচ্ছে এবার।
হয়েছে,
চলো সেন্টটা, হ্যাঁ সেন্টটা সুন্দর বেরোচ্ছে তো।
কিন্তু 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 একটা জিনিস, সেটা হচ্ছে কিন্তু সত্যিই আমরা পুরোনো রাজবাড়িতে আছি। কারণ হচ্ছে দেখো, এই যে যেরকম বাড়িঘরগুলো যেরকমভাবে উঠছে, সত্যিই অসাধারণ। আমি ওপর থেকে দেখানোর চেষ্টা করছি এই জায়গাটা, কি সুন্দর জায়গা, একটা পুরোনো রাজবাড়ির একটা ফিল আসছে না?
ছবিটাকে দেখা রে, ছবিটা।
হ্যাঁ রাজা, আচ্ছা এটা রাজার ছবি।
হ্যাঁ
হ্যাঁ ও কি অসাধারণ জায়গা। বড় একটা মিরর রয়েছে, দেখেছিস তো কত বড় মিরর রয়েছে, সবার ছবি দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে রাজবাড়ির বাইরের দিকটা, যেইখান দিয়ে আমরা ঢুকলাম সেই বাইরের দিকটা। কি অসাধারণ লাগছে রে, একটা পুরোনো রাজবাড়ির একটা ফ্লেভার আসছে, দারুণ। দেখো এটা হচ্ছে বেলকানি, তাই তো? ওফ, জায়গাটা এসে সার্থক। হ্যাঁ
দারুণ লাগে।
সোমেনটা কোথায় গেল? সত্যি সত্যি ব্যবস্থা হয়েছে, বাট তোদের নিয়ে যাচ্ছি আরেকটা জায়গায় যেখানে খুব সুন্দর একটা জায়গা। চল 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 আয়। একটা পুরোনো রাজবাড়ির মতো মনে হচ্ছে না? হ্যাঁ দেখ, এই আয় চলে আমার সঙ্গে আয়। হ্যাঁ উপরেই আছে, দারুণ একটা জিনিস। চ সোমেন চ, একবার ওপর থেকে ঘুরে আয়।
জোড়াসাঁকো ঠাকুর বাড়ির মতো মনে হচ্ছে সেই এই সাইডটা,
হ্যাঁ আমার তো পুরোনো একটা পুরোনো আমলের রাজবাড়ির একটা ফিল আসছে। হ্যাঁ
ইমামবাড়ার মতো ফিল করছিল আমার।
হ্যাঁ রাইট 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 রাইট।
তুই ইমামবাড়া গেছিস তো? হ্যাঁ অনেকবার, মানে অ্যাকচুয়ালি আমার মন খারাপ হলে আমি ইমামবাড়া চলে যাই।
সত্যি দারুণ জায়গায় চলে এসেছি। হ্যাঁ আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমাদের মিশন সাকসেসফুল হয়েছে,
সত্যি তাই, একদম।
ভোগের ব্যবস্থা অ্যারেঞ্জ হয়ে গেছে। এই যে সৌমেন,
বেশি পাওয়া গেছে, হাত করে মেরে দেবো।
সৌজন্যে সৌমেন, ভোগের ব্যবস্থা সৌজন্যে সৌমেন।
ওরফে 300 টাকা।
হ্যাঁ না না দেখিয়ে দিল তো।
না, ওরফে 300 টাকা বলে দে, ওরফে 300 টাকা।
হ্যাঁ কত টাকা লেগেছে সেটা বলে দে যারা আসতে চাও।
300, 300। ওই যে সোজা চলে যাও, দেখে নাও, যাও ভোগ মন্দিরটা দেখেছো?
হ্যাঁ দেখে নিচ্ছি, দেখা হয়ে গেছে।
বন্ধ না পেয়েছো তো?
ওইসব বন্ধ হওয়ার আগে আসে।
50 টাকা করে নাকি এমনি বিনা পয়সায়? লাথি মারবো। তোমরা যারা আমার ব্লগটা দেখে এখানে আসতে চাও, তোমাদেরকে বলে রাখি এখানে ঠাকুর দেখার পাশাপাশি দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারবে। তো এইখানে কোনো রকম টাকা লাগবে না, তোমরা জাস্ট আসবে, এসে নিয়ে এখানে পাশেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেখানে গেলে পরেই অ্যারেঞ্জ হয়ে যাবে এবং খুব সুন্দর ভোগ তোমরা খেতে পারবে। তো ডেফিনেটলি তোমাদেরকে আমি সাজেস্ট করবো যে এখানে আসো, এসে নিয়ে ঠাকুর দেখো, দেখে সাথে সাথে ঠাকুরের ভোগটাও খেয়ে যাও।
আমাদের যে ভোগের ব্যবস্থার কথা বলেছিলাম এই nandybari তেই, ভোগের ব্যবস্থাটা হচ্ছে এই যে এই দিকে, এবং আমরা বসছি, তারপর তোমাদের দেখাচ্ছি। কোথায় রে?
ওই তো মোবাইল দিয়ে
পায়ের দিকে দেখতে পাচ্ছি, ওই দেখো।
চল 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 চল। এ তোরা বসে পড়লি? হ্যাঁ বসে পড়লি? সপ্তমীর ভোগ খাওয়া দাওয়া nandybariতে এসে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ বিতরণ হচ্ছে, সেইখানেই আমরা খেতে বসেছি। তোমরা যারা এখানে আসতে চাও এসে ঠাকুরও দেখতে পারবে, ভোগও খেতে পারবে। তাহলে সপ্তমী আর নবমীর দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো তোমরা নবমীর দিন চলে আসতে পারো এখানে যদি খেতে চাও। আর ঠাকুর দেখতে আসতে চাইলে যখন ইচ্ছে তখন চলে আসতে পারো। আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। সৌমেন ফুল দমে খাচ্ছে, চন্দ্রিমা ফুল দমে খাচ্ছে মোবাইল দেখতে দেখতে। চন্দ্রিমা মোবাইল দেখতে দেখতে খাচ্ছে, এদিকে মোবাইল আছে, মোবাইল খেতে খেতে হাঁপিয়ে গেছে মোবাইল। সৌমেন তারও
তুমি বারোটা বেজে গেছে।
মোটামুটি পুরো nandybari আমরা ঘুরে নিয়েছি, এখানে খাওয়া দাওয়াও হয়ে গেছে, খুব সুন্দর পরিবেশ, ঘোরাঘুরি কমপ্লিট। তো আপাতত আমরা এখানেই ব্লগটাকে শেষ করছি। আমাদের তরফ থেকে সবাইকে
শুভ সপ্তমী।
সপ্তমী।
শুভ সপ্তমী, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, ঠাকুর দেখতে থাকুন, একদম সবাই হাসতে থাকুন, বাঁচতে থাকুন, ভালোভাবে ঠাকুর দেখতে থাকুন, প্রচুর ঘুরতে থাকুন।
সুস্থভাবে পুজো কাটাবে।
সবার পুজো ভালো কাটুক, এটা ঈশ্বরের কাছে কামনা করি। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে।